হবে না গুঞ্জন?
তো এটাও আছে যে আপনার সাথে আমার অনেক কিছু হয়েছে, এখন আপনি বলেন কতটা সত্য?
আগে 8-10 বছর আগে শুক্রবারে আমি যে পাঞ্জাবিটা পরছি, কারণ শুক্রবার তো নামাজের দিন, আমি বরাবরই সারা জীবনই শুক্রবারে নামাজ পাঞ্জাবি পরেই নামাজ পড়তে গেছি।
মুন্না আমার একটা পাওয়ার অ্যাজ
কিন্তু ওই স্টাইলটা অন্যরকম ছিল দেখার মতো।
না, অন্যরকম ছিল, ওটা সম্পূর্ণ নতুন ছিল, ওটা একবার সম্পূর্ণ নতুন ব্র্যান্ডের ছিল।
একবার সোশ্যাল মিডিয়াতে ঘুরতেছে মুন্না খানকে আবারও বিয়ে করছে বর্ষা খান, এই বিষয়টা
বর্ষা চৌধুরী
এই বিষয়টা ক্লিয়ার করার,
বর্ষা খান
বর্ষা চৌধুরী।
মানে খান হয়ে গেছে এখন আর কি।
excuse me, let me finish. এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আমরা 2 দিন 3 দিন ধরে শুধু আপনারা আসতেছেন, ইন্টারভিউ দিতে আসি, দিতে আসি, দিতে আসি, দিতে আসি।
বলছি তো বলছি, বলছি তো বলছি,
আজকেও মনে হয় 200 লোকের ইন্টারভিউ দিলাম এই বিষয়টা ক্লিয়ার করার জন্য।
আচ্ছা
না না করে
ইভেন আজকে সন্ধ্যায় 7টা হোক 8টা হোক এর ভিতরে আমরা এখনো কনফার্ম করতে পারছি, বাট আজকেই হবে,
আজকে রিলিজ হবে।
মুন্না খান শুক্রবার আমরা দেখছি ভিন্ন লোকে ভাইরাল হওয়ার পরে ভিন্ন লোকে গেছেন।
আজকেই হবে।
এই পোশাক কি বর্ষা চৌধুরী আপনাকে গিফট করছে?
না ভাইরাল সেটা আমার পার্সোনাল প্রোফাইলে গেলে অবশ্যই দেখবেন, প্রতি শুক্রবারই আমি পাঞ্জাবি পরি, পাঞ্জাবি পরি।
বর্ষা তো বর্ষা অনেক কিছু গিফট করে, আপনি যে পাঞ্জাবি পরেছেন এটাও বর্ষা গিফট করছে, এটা ভুলে যাবেন না।
না না, ওটা একদম ট্রাস্ট মি, ওটা বর্ষা আমাকে দেয় না, বর্ষা দিতেই পারে, বাট ওটা আমাকে দেয় না। ওটা
না না, বর্ষার ঘড়ি, বর্ষার পাঞ্জাবি আর বর্ষার জুতো আমরা চিনি।
না, এটা আমার ঘড়ি ছিল, এটা আমার ঘড়ি, এটা আমার ভিডিওতে বহুত আছে,
এটা ও অনেক বছর ধরে পরে। হ্যাঁ, অনেক পরে।
আচ্ছা, বর্ষা আপু, মুন্না কি আপনার
এটা আমার ছিল।
না না, স্বীকার করেন পাঞ্জাবি গিফট করছে কিনা?
শক্তি কিনা?
না
আচ্ছা দাঁড়ান।
No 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 no,
না না না, ওটা আমার দেয়া না, ওটা অন্য এক নায়িকা দিছে,
but কোনো এক নায়িকাই দিছে ওটা, ওটা কোনো এক নায়িকাই দিছে, কোনো এক নায়িকাই দিছে,
তাহলে ববি।
আচ্ছা বর্ষা,
যেটা পাঞ্জাবি কালকে পড়েছে ওটা কোনো এক নায়িকাই দিছে, কিন্তু বর্ষা দেয় না।
আচ্ছা বর্ষা আপু, মুন্না ভাই কি আপনার শক্তি?
বা বর্ষা দেয় না। হ্যাঁ, আমার বন্ধু তো সবার শক্তি। যেমন আপনারা আমার একটা পাওয়ার, ঠিক তেমন মুন্না আমার একটা পাওয়ার। না না না, এখানে কোনো শক্তি না, এটা হচ্ছে আমার নিজের প্রতি নিজের একটা স্বচ্ছতার জায়গা, নিজের কাজের প্রতি কমিটেড। আমি অনেকগুলো ব্র্যান্ডের সাথে কমিটেড, সেই কমিটমেন্টগুলো আমাকে দিন শেষে ফুলফিল করতে হয়, তাই না?
আচ্ছা আপু, মিডিয়াতে যারা
আরেকটা জিনিস কি জানেন, বর্ষা চৌধুরী মনে হয় না কাউকে ভয় পায়। I don't give a shit about any person, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া বর্ষা চৌধুরী কাউকে ভয় পায় না, কখনো পায় নাই এবং পাবে। আমাদের পরিচয় অনেক আগে থেকে, কিন্তু অনেক আগের পরিচয়টা হলো কাজটা হয় সাডেন প্ল্যান, এবং সাডেন প্ল্যানে কাজটা অনেক সফল হয় এবং সবাই পছন্দ করে।
এই আরমান ভাই
ইতিমধ্যে বিহাইন্ড the scene অনেক ভাইরাল হয়ে গেছে। সো তার মানে কি জুটিটা আপনারা সবাই পছন্দ করছেন, তাই না? এই তো
আসলে আমরা মিডিয়াতে দেখছি অনেক কিছু গুঞ্জন সত্যি হয়, আপনাদের এই গুঞ্জন আসলে সত্যি হবে না গুঞ্জন?
গুঞ্জন তো এটাও আছে যে আপনার সাথে আমার অনেক কিছু হয়েছে, এখন আপনি বলেন কতটা সত্য?
আগে 8-10 বছর একসাথে কাজ করি, তারপর দেখা যাক না ভাই, you have to wait and see.
হ্যাঁ বলো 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 আকাশ বলো।
এটা মুন্না উত্তর
আচ্ছা মুন্না ভাই, ওই সময় লাইভে অনেকে ছিল, দেখলাম একটা ক্যাপশন দেখছি যে আপনার বর্ষা আপুর মোবাইলে একজন সাংবাদিকের ছবি ছিল, তার সঙ্গে আপনি ডিলিট করতে বলছেন, আপনি কি বর্ষা চৌধুরীর জন্য আপনি কি জ্বলে কিনা?
না না না, এমনটা না, আমরা তো সব সাংবাদিক তো শত্রু না আমাদের, সব সাংবাদিক তো আমাদের শত্রু না, কিছু তো বন্ধু আছে, তাই না? তো সেই জায়গা থেকে যদি আমার একটা জিনিস ভালো না লাগে, তো আমি আমার বন্ধুকে রিকোয়েস্ট করতেই পারি, you have to delete for this post.
কেউই আমাদের শত্রু নাই, ইভেন দো যেটা করিস না, এটা করো না,
হ্যাঁ হ্যাঁ।
তো এই জায়গা থেকে বলা, এর বাইরে আর কিছু না।
পোস্ট কি ডিলিট হয়েছে?
আর আপনার প্রশ্নটা ছিল যে পরে গুঞ্জনটা কি সত্যি হয় কিনা। ভাই, আমি একদম অন্য নায়ক অন্য নায়িকাদের মতো না যে আমার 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 সব কিছু হাইড করতে, আমি সব কিছু বলে দিয়েছি যে আমার বাংলাদেশে কোনো বিজনেস নাই।
ইভেন দো অন্য অন্য প্রডিউসারদের মতো না।
আমি যে আপনাদের এই মিডিয়াতে এত টাকা এসে ইনভেস্ট করতেছি, সব কিন্তু আমি বিদেশ থেকে কামাই করে কামলা দিয়ে আইনি একজন। আর আমি সবচেয়ে বেশি কমফোর্ট ফিল করি যখন আমি বলি আমি নিজে একজন প্রবাসী কামলা।
ও আচ্ছা।